আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Shikhas Cooking House চ্যানেলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। দৈনন্দিন কর্মব্যস্ত জীবনে ভিটামিনের চাহিদা পূরণে ফলের উপকারিতার কিন্তু জুড়ি নেই। প্রায় সকল ধরনের ভিটামিনের চাহিদা পূরণ করে থাকে বাজারে পাওয়া নানা রকমের ফল। তবে ভিটামিন সি মানব শরীরের জন্য একটি বেশি গুরুত্বপূর্ণ। আর গবেষকরা বলেন, একজন পূর্ণবয়স্ক নারীর প্রতিদিন পঁচাত্তর মিলিগ্রাম ও একজন পূর্ণবয়স্ক পুরুষের নব্বই মিলিগ্রাম ভিটামিন সি গ্রহণ করা উচিত। আর ভিটামিন সি এর যোগানে বিশেষ ভূমিকা রাখে আমাদের দেশের জনপ্রিয় সহজলভ্য একটি ফল, আর সেটি হলো মাল্টা। এটি প্রায় সারা বছরই বাজারে পাওয়া যায় এবং দামেও বেশ সস্তা। জনপ্রিয় এই ফলটির পুষ্টিগুণ সম্পর্কে আমরা হয়তো অনেকেই জানি না। শুধুমাত্র ভিটামিন সি না, মাল্টাতে রয়েছে vitamin B, calcium, potassium, phosphorus এবং চর্বি মুক্ত ক্যালোরি। আর এগুলো ছাড়াও মাল্টাতে রয়েছে নানান ধরনের পুষ্টিগুণ। ভিটামিন সি এর চাহিদা পূরণে মাল্টার জুড়ি নেই। এক গ্লাস মাল্টার জুসকে ভিটামিন সি এর সবচেয়ে কার্যকর উৎস বলে মনে করা হয়। মাল্টাকে ভিটামিন সি ট্যাবলেট হিসেবেও গ্রহণ করা হয়। গবেষণায় দেখা গিয়েছে একশো গ্রাম মাল্টায় ভিটামিন সি রয়েছে বত্রিশ মিলিগ্রাম। প্রতিদিন মানব দেহে ভিটামিন সি এর চাহিদার আধা ভাগ যোগান দিতে পারে হচ্ছে মাল্টা। প্রতিনিয়ত মাল্টা খেলে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে বেড়ে যায়। একটি গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত মাল্টা খায় তাদের দাঁতের রোগ অনেক কম হয়। জিহ্বায় ঘা, ঠোঁটের ঘা, জ্বরের সময় ঠোঁট সহ ত্বক, জিহ্বার অনেক রোগ ভালো করে কিন্তু মাল্টা। এছাড়াও শীতকালীন ঠোঁট ফাটা রোগ, পায়ের তালু এবং হাতের তালু ফাটা রোগ প্রতিরোধ করে মাল্টা। সর্দি, নাক বন্ধ থাকা, টনসিলের সমস্যা, গলা ব্যথা, জ্বর জ্বর ভাব, হাঁচি কাশি, মাথা ব্যথা, ঠান্ডাজনিত দুর্বলতা সহ নানান জাতীয় সমস্যাগুলো থেকে পরিত্রাণ পাওয়ার উৎস হিসেবে খেতে পারেন মাল্টা। ভিটামিন সি রয়েছে, রক্তে শ্বেতকণিকার সংখ্যা বাড়ায়, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে তোলে। রক্তশূন্যতায় ভুগছেন এমন অনেক মানুষ রয়েছে, তাদের জন্য মাল্টা হচ্ছে বেশ কার্যকর। প্রতিদিন একটি করে মাল্টা খাওয়ার অভ্যাস আপনাকে আপনার দৃষ্টিশক্তিকে ভালো রাখতে সহায়তা করবে, কারণ কমলায় রয়েছে ভিটামিন সি, পটাশিয়াম এবং নানান ধরনের ভিটামিন। আর এই ভিটামিনগুলো আপনার দৃষ্টিশক্তিকে ভালো রাখতে কাজ করে থাকে। তাই দৃষ্টিশক্তি ভালো রাখতে আপনি নিয়মিত মাল্টা খান। মাল্টাতে অন্যান্য ভিটামিন উপস্থিত থাকলেও এটি সাধারণত ভিটামিন সি সমৃদ্ধ ফল, যা অ্যান্টিঅক্সিডেন্ট সমূহের সমৃদ্ধ উৎস। এটি ত্বককে সজীবতা বজায় রাখতে সাহায্য করে এবং ত্বকের বলিরেখা প্রতিরোধ করে লাবণ্য ধরে রাখতেও বেশ সহায়তা করে। এছাড়াও মাল্টা খেলে দাঁত, চুল, ত্বক এবং নখেরও পুষ্টি যোগায়। পাকস্থলীকে সুস্থ রাখে মাল্টা, তাই নিয়মিত মাল্টা খাওয়ার অভ্যাস পাকস্থলীর আলসার ও কোষ্ঠকাঠিন্য থেকে সুরক্ষা দেয়। মাল্টা ইনফেকশন প্রতিরোধে সহায়তা করে। এটি প্রদাহজনিত রোগ সারিয়ে তুলতে সাহায্য করে। এতে উপস্থিত পটাশিয়াম ইলেকট্রোলাইট ব্যালেন্স বজায় রাখে এবং কার্ডিওভাস্কুলার সিস্টেম ভালো রাখতে সহায়তা করে।
মাল্টার ভিটামিন সি উপাদান আমাদের শরীরে ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। এটি আমাদের শরীরের কোলন ক্যান্সার ও ব্রেস্ট ক্যান্সারের অন্যতম সেল প্রতিরোধক হিসেবে কাজ করে। পেকটিন নামের এক ধরনের ফাইবার উপস্থিত থাকে মাল্টাতে, যা মূলত কোলন ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। এছাড়াও মাল্টাতে উপস্থিত নানান ধরনের ভিটামিনস রয়েছে যা ত্বক, মুখ, ফুসফুস ও পাকস্থলীর ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে থাকে। তাই নিয়মিত মাল্টা খেতে ভুলবেন না।